নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে সাহাবীরা যে মাল কিবির, অহংকার কি? নবীজি এক নম্বরে বলছে বাতারুল হক, যা কিছু হক সেটাকে অবজ্ঞা করা, যা হক তাকে অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা হলো এক নম্বরে অহংকার। দুই নম্বরে হলো গামতুন নাস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, সেটা হলো দ্বিতীয় নম্বরে অহংকার। তাহলে আল্লাহর কোরআনকে, দ্বীনকে, আল্লাহর কথা বলতেছে উনি, আপনি পুরা মনোযোগ দেওয়া উচিত। হযরত বারা ইবনে আযিব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আমরা বসলাম নবীজির কথা শুনতে, এভাবে বসলাম, ওয়া জালাসনা হাওলাহু কাআন্না আলা রুউসিনা তায়র, যেন আমাদের কাঁধে মাথায় আয়েশা পাখি বসছে, এরকম স্থির, কোনো নড়াচড়া নাই, আয়েশা যেন পাখি বসছে আয়েশা। এত মনোযোগী হইতেন, একটু নড়তেন চড়তেন না। হযরত ইরবাজ ইবনে সারিয়া বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে ওয়াজ করলেন, নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের সবার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো এবং আমাদের অন্তরগুলো আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে শুরু করলো। তাহলে এই ছিল ওয়াজের আসর, ওয়াজের তাসির, যে চোখ দিয়ে পানি ঝরছিল, অন্তরগুলো আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো, আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো। সাহাবীরা আবদার করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজ যেই বয়ান করলেন আজ যেন বিদায়ী বয়ানের মতো মনে হচ্ছে, আপনি আমাদেরকে আরো কিছু বলেন। তো নবীজি আবার বলছে, আবার আবদার করছে, তো আবার বলছে, আবার বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বা আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া, আন্তরিক হওয়া চাই, দিলের হালাত দেখা চাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। কোরআনের বৈশিষ্ট্য বলছে আল্লাহ, আমার কোরআন শুনলে যার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে, তার শরীরের চামড়ার উপরে যে পশম সেগুলো শিহরে উঠে দাঁড়িয়ে যায়। তাহলে যদি দিল নড়ে না ওঠে, যদি কলিজা নড়ে না ওঠে, যদি শরীর নড়ে না ওঠে, বিবেক যদি না নড়ে, তো বুঝাই গেল আল্লাহর কোরআন শুনবার পরও আপনার দিল নড়ে না, কলিজা নড়ে না, বিবেক নড়ে না, তো বেটা এই দিল আর দিল নাই, এটা পাথর হয়ে গেছে, এটা পাথর হয়ে গেছে। ওই দিলের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে, মোহর মেরে দিয়েছে। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন, আমি যখন কারো প্রতি নারাজ হই তো আল্লাহ তাআলা তাকে শাস্তি দেয়। এই শাস্তি দিতে গিয়ে ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, আল্লাহ তাআলা তার কানে এবং অন্তরে মোহর মেরে দেয়। খোদার কসম, এটা কোরআন শরীফে আছে। ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, চোখের সামনে পর্দা ফেলে দেয়।
আল্লাহ তাকে পথ হারা, পথভ্রষ্ট করে দেয়, পথভ্রষ্ট করে দেয়। ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ, আল্লাহ বলেন আমি যদি কারো দিল মোহর মেরে দেই, কান মোহর মেরে দেই, চোখের সামনে পর্দা ফেলে দেই, আমি যদি কাউকে গোমরা পথ হারা করে দেই, তো আমাকে বাদ দিয়ে বলো এবার তাকে হেদায়েত দিবে কে? তাকে হেদায়েত দিবে? ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ, আল্লাহর পরে এবার তাকে হেদায়েত দিবে কে? এজন্য প্রিয় বন্ধু, প্রিয় বাপ, আল্লাহর কথার প্রতি বারবার গাফেল হইলে, অমনোযোগী হইলে, আল্লাহ যদি নারাজ হয়, আল্লাহ তাআলা একদিন উল্টাই দিবে। এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ একদিন উল্টাই দিবে তোমারে। ওমান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ বলছে আমার রাসূলের স্পষ্ট দ্বীন হেদায়েত পরিষ্কার করে নবীর মাধ্যমে বলে দেওয়ার পরও যারা বিরুদ্ধাচরণ করবে আমার রাসূলের তরিকা এবং ইমানদার মুমিন যেই পথে চলে তার উল্টো পথে যে চলবে, খোদার কসম আল্লাহ বলেন একদিন আমিও তাকে ওই উল্টো পথেই চালাবো, ওয়া নুসলিহি জাহান্নাম, এবং ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দেব। যা বেঈমান, একটা লাথি দিয়ে জাহান্নামে ফেলে দিবে। যা নাফরমান, তোর মতো নাফরমান আর লাগবে না, যা। কতদিন হয় মিথ্যা বলতেছিস নাফরমান? মুসলমানের বাচ্চা 30 বছর মিথ্যা বলে, মুসলমানের বাচ্চা 30 বছর সুদ খায়, মুসলমানের বাচ্চা 30 বছর ধরে চুরি করে, ওজনে কম দেয় প্রতিদিন, তো মুসলমান বেটা কতদিন হয় আল্লাহকে ভুলে গেছো নাফরমান? বলে এই বাবা, তোমরা যারা 365 দিনের এক বছরে কোনদিন নওজোয়ান ফজরের নামাজ পড়ো নাই একদিনও, তো মুসলমানের বাচ্চা, তো ইমানদারের সন্তান বেটা। মুসলমানের বাচ্চা এক বছর কোনদিন সেজদা দেয় না, এটা মানুষের ঘরে। আস্তাগফিরুল্লাহ, এটা লানত করছে তার উপরে, আল্লাহর লানত করছে। এই জন্য এক বছর কোনদিন নাফরমান তোর মালিকের কথা মনে পড়লো না। তুই কোন মানুষের বাচ্চা রে? কোন মার ঘরে জন্ম নিলি তুই? কেমন মায়ের ঘরে জন্ম নিলা তুমি? ওই মাকে কেমনে বেইজ্জতি করলা? তোমার তো এক পবিত্র মা জন্ম দিছে, তোমার তো এক মা বুকের দুধ পান করাইছে 2টা বছর, তুই তো মারে বেইজ্জতি করলি, বাবারে বেইজ্জতি করলি। এই জন্য এটা মনে রাখে, নিজেরে চালাক মনে করেন না দোস্ত। মোবাইল টিফোনের নাম চালাক না। সারাদিন বয়ে বয়ে বেডি সাউন আর মোবাইল টিফোন, আর বয়ে বয়ে চুলেরে পাং পুং করার মাতালের মতো ঘুরা, এটার নাম কোনো জিন্দিগি না। ভাত মাছ চাল ডালের নাম জীবন না বন্ধু। শুধু খাইতে পারলাম, ঘুমাইতে পারলাম, পেশাব পায়খানা করতে পারলাম আর যৌন চাহিদা পূরণ করলাম, এর নাম জীবন না, এটা জানোয়ারের জীবন।
এ তো জানোয়ারও পূরণ করে, প্রতিটা জানোয়ারের খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, জানোয়ারেরও যৌন চাহিদা পূরণ হয়। এজন্য গরু, ছাগল, কুকুর, বিড়ালেরও তো বাচ্চা হয়, হয় না বন্ধু? তাইলে জীবন মানে এতটুকুই, জীবন মানে এতটুকুই। দোস্ত আমার, ভাবতে শিখে, ভাবতে শিখে। আল্লাহ বলেন উল্টা চলছো না ফরমান, আমি তোরে উল্টাই চালামু, আর কোনদিন আমি তোরে বদলাইতে দেব না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলে বান্দা মুমিন, তুমি আমারে ভুলে যেও না। এই বিশ্বাস করো ইমানদার, আমারে ভুলে যেও না। আমারে যদি বেশি দিন ভুলে যাও, একদিন আমি তোমারে শাস্তি দেব। কি শাস্তি? ফাআনসাহুম আনফুসাহুম, তোমার নিজের পরিচয় ভুলায় দেব, তোমারে ভুলায় দেব, আত্মবিস্মৃত হয়ে যাবা, আত্মপরিচয় ভুলে যাবা, আর কোনদিন মনে পড়বে না তুমি মুসলমান, আর কোনদিন মনে পড়বে না তোমার কবর, হাসর, আখিরাত, পরকাল, মিজান, পুলসিরাত, খোদার কসম, আর কিচ্ছু মনে পড়বে না। শুধু দুনিয়া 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 করে এক কুকুর বিড়াল আর জন্তু জানোয়ারের মতো দুনিয়া খাইয়া ঘুমাইয়া পেশাব পায়খানা করে একদিন মরে যাবে। খালাস। আল্লাহর কথা এটা। আপনি দেখেন তাফসীর। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, আই ফাআনসাহুম আখিরাতাহুম। আল্লাহ তাদের আখিরাত ভুলায় দেয়। কারো আখিরাত ভুলে যাওয়া বন্ধু, মুসলমান হওয়ার পরেও, মুমিন হওয়ার পরেও কবর ভুলে যাওয়া, মালিক ভুলে যাওয়া, রাসূল ভুলে যাওয়া, আল্লাহকে ভুলে যাওয়া, আখিরাতকে ভুলে যাওয়া, খোদার কসম এটাই হলো ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় লানত, লানত, লানত। অভিশপ্ত ওই জীবন, যে জীবন মালিক চেনে না, ওই জীবন অভিশপ্ত যে সেজদা চেনে না, ওই জীবন লানতের জীবন। এজন্য ইবলিসকে আল্লাহ তাআলা বলছে, সাফ কোরআনের আয়াত, ইবলিসকে আল্লাহ তাআলা বলছে, ইবলিস সেজদা দিলি না, ঠিক আছে মনে রাখিস, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। কোরআন শরীফের আয়াত কি? কথা কন না তো, বলেন আপনি হাদিস এখন কোরআন শরীফের আয়াত তো, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে ইবলিস সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত। কি বন্ধু, একটি সেজদা না দিলে কিয়ামত পর্যন্ত যদি লানতের উপযুক্ত হয়, তুমি দোস্ত কয়টা সেজদা দেও না? কি বন্ধু, কি মনে করছো? কি বাপ, কি ভাবছেন? হ্যাঁ, ফজরের 4 রাকাত নামাজে 8টা সেজদা, জোহরের 12 রাকাত নামাজে 24টা সিজদা। এভাবে দিনের পর দিন কতগুলো সিজদা ছুটে গেল। ফাখরুজ ফাইন্নাকা রাজিম। আল্লাহ তাআলা বলছে বের হো শয়তান, ইবলিস বের হো, সিজদা দিলি না, ফাখরুজ, বের হ বেঈমান এখান থেকে, ফাইন্নাকা রাজিম, আজকের থেকে তুই অভিশপ্ত, আজকের থেকে তুমি অভিশপ্ত। রাজিম, এই যেদিন থেকে সেজদা দেয় না সেদিন থেকে অভিশপ্ত। সেজদা না দিলে সে রাজিম হয়, সেজদা না দিলে সে শয়তান হয়, সেজদা না দিলে সে লানতের যোগ্য হয়। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি আল্লাহর দিকে ফিরে, আখিরাতের দিকে ফিরে। আমরা মুসলমান, আমরা পাগলও না ছাগলও না, আমরা তারসিরা না, মাতাল না, মুসলমান। আমার আত্মসম্মান আছে, আমার আল্লাহ আছে, আমার একজন নবী আছে, শ্রেষ্ঠতম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার একটা শ্রেষ্ঠ কিতাব আছে কোরআন, আমার একটা শ্রেষ্ঠ ধর্ম আছে ইসলাম। আমি বেটা তারসিরের মতো চলবো কেন? আমি বেঈমানের মতো চুল রাখবো কেন? আমি কি বেঈমান নাকি? আমি মুসলমান। আমি ইয়াহুদির বাচ্চার মতো সাজবো কেন? তুই সাজতে পারস বেটা ইয়াহুদির মতো, আমি সাজবো কেন? আমি মুসলমান। যার আল্লাহ আছে, যার রাসূল আছে, যার কোরআন আছে, যার ইসলাম আছে, সে কেন পথহারা হবে? বলেন আরে আমরা কেন পথহারা হব? আমরা কেন গুমরা হব? যার কাছে চারটা নিয়ামত আছে 24 ঘন্টা আমাদের আল্লাহ, আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন, ইসলাম, কয়টা? চারটা হলো না? আল্লাহ যার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রাসূল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম। প্রিয় বন্ধু, সে গুমরা হবে কেন? সে পথভ্রষ্ট হবে কেন? সে চরিত্রহীন হবে কেন? সে লম্পট হবে কেন? সে সুদখোর ঘুষখোর হবে কেন? সে হারামখোর হবে কেন? সে মদখোর, গাঁজাখোর, কুট্টাখোর, বাবাখোর হবে কেন? সে জেনাখোর, ব্যভিচারী হবে কেন? ওই নারী বেপর্দা হবে কেন? ওই বোন কি কারণে নষ্ট হলি? বন্ধু কি কারণে পথ হারাইলি? তোমার জন্য তো আল্লাহ ছিল, রসুল ছিল, কোরআন ছিল, ইসলাম ছিল, নষ্ট হয়ে গেল কেন? এক নারীর কাছে হেরে গেল, এক মোবাইলের ছবির কাছে হেরে গেল, যুবক এক নর্তকীর কাছে হেরে গেল, এক ইহুদির চুলের কাটিং এর কাছে।